তবে যে প্রশ্নটা করছে হ্যাঁ এ দাদা নাতি এটা ভুলটা ভাঙ্গায় দি ভুলটা ভাঙ্গায় দি দেখেন ছোট কালে যখন সোননাথ দিয়েছেন আপনি দিছিলেন তো মনে আছে আপনার আন্দাজে বললে হলো জি অনেকের মনে আছে তাই না হাজাম কি বলছিল মনে আছে হাজাম কি বলছিল হাজাম বলছিল লাহাম্মদুর রাসুল্লাহ বলে কি বলছিল ও যদি খেয়াল না থাকে ননু কাটার সময় যদি খেয়াল না করে তখন ওই উল্টা পাল্টা কথা বলে তার মধ্যে একটা কথা বলছিল নানির বাড়ি যাব নানির সাথে থাকবো চাউল ভাজা খাব। নানির সাথে বিয়ে পুষবো এই মানে খাস করে কেটে দেয় তাই না এই হাজাম এই কথা কোথায় পাইছে নানির সাথে কি বিয়ে করা যায় কেন বলে এটা বলেন তো দেখি কোন ধর্মে নানিকে দাদিকে বিয়ে করা যায় জানেন থেকে আসছে এটা নাতি নাতিকে কখনো ভাই বলবেন না ঠাট্টা করবেন না খবরদার মা যেমন মা মায়ের মাও মা মনে থাকবে মায়ের মাও কি মা তার মাও মা তার মাও মা নিচে যত সব হারাম উপুরে যত সব হারাম মনে থাকবে এটা হলো সূত্র খবরদার নানির সাথে ঠাট্টা করেন নাকি বলেছে এই তোকে নানির বাড়ি পাঠা দিব দাদা দাদা কোলে নিয়ে বাচ্চাকে আদর করছে নাতনিকে আদর করছে কি বলছে আদর করে দেখ তো নানার তোর নানার কাছে কিন্তু পাঠাই দিব আস্তা আস্তাহ আবার নানা যখন আদর করছে আমাকে পছন্দ হয় না তোর দাদাকে পছন্দ হয় অথচ ব্যাটার ছেলে মানে কি বাপেরও ছেলে ব্যাটার মেয়ে মানে কি বাপেরও মেয়ে কত হাদিস দেওয়া বুঝাই দিলাম একটা বক্তব্য আছে নাতি নাতনিকে দাদা দাদি কি বলবে আম্মু বলবে কি বলবে আব্বাম্মু বলবে মনে থাকবে আরে আল্লাহ বলে দিয়েছেন কোরআনের মধ্যে ইসমাইল আলাহাল্লামকে আর এশাক আলাইসাল্লামকে দুইজন কার বেটা কার বেটা বলেন তো আচ্ছা হাসান হুসাইন হাসান হুসাইন দুইজন কার নাতি হাদিস যে ইয়া বুনাইয়া হে আমার বেটা আল্লাহ রাসুল বেটা বলতে নাতি নাতনি নাতকে আপনি বললে কি সমস্যা যদি বলেন যে কি একটা সুরাই ইউসুফের মধ্যে আসে আবা ওয়াইকা অর্থাৎ তোমার দুই বাপ ইস আলাই বলছেন কে তোমার দুই বাপ বলেন তো কে বলেন আবা ওয়াইকা এব্রাহিম এবং কি ইসমাইল দুই বাপ আল্লাহ রাশি বুখারের হাদিস রস কত হাদিস নেবেন রস সাল সাল্লাম হাসান হুসাইন কে মাথায় ফু দিতেন ঝাড়া দিতেন আর বলতেন কামা ইউ আবু কুমা আবু কুমা ইসমাইল ওয়াইস হাখ এই এবারওটাই বুখারিতে এসেছে আলারসুল বলতেন হাসান হুসানকে ডেকে এনে ফুঁ দিতেন ফুঁক দিতেন আউদু বিকালের ভিত্তিত লাহেতাম মাতিমিন কুল্লে শাহিতানিন ওয়াহাম মাতিন অমিন কুল্লে আইনিন লাম মাতিন আপনারা ফুঁ দিবেন কিন্তু বাচ্চাদেরকেই বলে এই বলে ফুঁ দিতেন আর বলতেন তোমাদের বাপ তোমাদের বাপ ইব্রাহিম আবু কুমা ইব্রাহিম ইউ আবিজু ইসমাইল ইসাক তোমাদের দুইজনার বাপ ইব্রাহিম আলাইসালাম ইসমাইল এবং ইসহাককে এই দোয়া পড়ে ফোঁ দিতেন তো বলেন তো বাপ বেঁচে আছেন আলী রাজ বেঁচে আছেন নাই কিন্তু বাপ বললেন কাকে কাকে বললেন ইব্রাহিম আলাহ সাল্লামকে চিন্তা করেন অনেক কোরআন আছে দলিল আছে তার নাতি নাতনিকে ভাই বলবেন না বুবু বলবেন না কি বলবেন কি বলবেন আব্বু আম্মু বলবেন পছন্দ হলেন আপনাদের বুঝতে পারছি বলেন না আল্লাহ যেদিন ইমান দেবে সেদিন বলেন।